সুপ্রিয় দিনই বোনেরা আমরা আজকে জানবো কখন সুরা ইকলাস একুশ বার ফাট করলে সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি আমাদের যে মূল ভিডিওটা সেটা হচ্ছে সুরা ইকলাস একুশবার কখন ফাট করবেন এবং ফলাফল কখন পাবেন সম্মানিত সুপ্রিয় দিনই বোনেরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন তাহলে এই আমল সম্পর্কে আপনি জানতে পারবেন তো চলুন আমরা মূল কথাতে চলে যাচ্ছি আল্লাহ আল্লাহরাব আলামিন বলেছেন যে আমি নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ দিয়েছি তাহাজুদের নামাজ শ্রেষ্ঠ উত্তম নামাজ আল্লাহ রাব্বুল আলমিন তাহাজে নামাজ দিয়েছেন আল্লাহ রাবুল আলমেন বলেছেন সব নামাজের চেয়ে আল্লাহ রাবুল আলমেন সবচেয়ে বেশি খুশি হন যখন বান্দাবান্দে মধ্যরাতে ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ রাব্বুল আলমেনের কাছে তাহাজুদে নামাজ পড়ে তো সম্মানিত সুপ্রিয় দিনী বাবেনা সুরাই ক্লাস বার কখন পাঠ করবেন আপনি মধ্যরাত মধ্যরাতে গুম থেকে উঠে তাহাজুদের সময় দুই রাখা তাহাজ নামাজ আদায় করবেন তাহাজুদের নামাজ আদায় করে জায়না মাঝির বসে সুরে এক্লাস ক্লাস একুশ বার ফাট করবেন ফাট করলে পরে আপনি আল্লাহ রাব্বুল আলমের কাছে যা চাইবেন তাই পাবেন শুধু তাই নয় এই সুরায় ইকলাস আপনি যখন একুশ বার ফাট করবেন একুশ বার ফাট করলে আপনি রোগ বিধি থেকে বাঁচতে পারবেন এবং পেরে শানি থেকে বাঁচতে পারবেন আপনার অশান্ত মন শান্ত হবে এবং আপনি আল্লাহ রাব্বুল আলমিনের ভালোবাসা পাবেন রাসুল করিম সাল্ল সাল্লামের ভালোবাসা পাবেন সম্মানিত সুপ্রিয় দিনী বাইবেনারা বিপদগ্রস্ত থাকলে আপনি বিপদগ্রস্ত থেকে উদ্ধার হতে পারবেন রাসুল সাল্লু আসাল্লাম হাদিস শরীফ উল্লেখ করেছেন সেই ব্যক্তি জান্নাতি যে ব্যক্তি প্রতিনিয়ত দশ বার করে সুরাই ক্লাস পাঠ করে সুবাহান আল্লাহ আল্লাহ রাসুল সাল সাল্লাম কত সুন্দর হাদিস উল্লেখ করেছেন যে সেই ব্যক্তি জান্নাতি যে ব্যক্তি প্রতিনিয়ত দশ বার সুরাই ক্লাস পাঠ করবে সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা আজকে আমরা জানলাম যে কখন কোন সময় সুরাই ক্লাসে বার পাঠ করবেন কারণ আমরা সবাই জানলাম যে তাহজুদের নামাজ আদায় করে আপনি দুই রেখা তাহজুদের নামাজ আদায় করে আপনি যাই নামাজে বসে আপনি বার সুরাই ক্লাস পাঠ করবেন এবং আল্লাহ রাবুল আলমিনের কাছে মোনাজাত করবেন আল্লাহ রাবুল আলমিন আপনাকে সাহায্য করবেন কেননা আল্লাহ রাবুল আলমিন বলেছেন বান্দা হাত তুলে আমার কাছে যা চায় আমি আল্লাহ রাবুল আলমিন বান্দাকে তাই দান করে তবে একটা কথা আপনি আল্লাহর কাছে ধৈর্য ধরতে হবে আল্লাহ কাছে চাইলেন এখন যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে আপনি কিছুই পাবেন না আপনাকে ধরতে হবে আল্লাহ কিন্তু আপনাকে ধৈর্যের পরীক্ষা করবেন আপনার ধৈর্য আছে কিনা আপনি একজন হকদার কিনা আপনি একজন নেক্কার কিনা আপনি একজন আমলদার কিনা সুপ্রিয় দিনী বোনেরা আপনি যখন একজন পরিপূর্ণ আমলদার হবেন আপনি যখন একজন নেককার হবেন আপনি যখন একজন পরিপূর্ণ ইমানদার হবেন তখনই আপনার এই আমলটা কার্যকর নাই তো আপনার এই আমলটা কার্যকরী হবে না আল্লাহ আল্লাহরাবুল আলমেন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সুপ্রিয় দিনী বোনেরা অবশ্যই আপনাদের ভিডিও ভালো লেগেছে যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন